বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি নতুন একটি লাইফস্টাইল ব্লগ ভিডিওতে। ভিডিও শুরুতে আজকে আপনাদের সাথে নতুন কিছু বেডশিটের কালেকশন শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। যাদের বেডশিট লাগবে তারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমার ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনাদের কাঙ্ক্ষিত বেডশিটটি নিতে অবশ্য দ্রুত অর্ডারটি কনফার্ম করতে পারেন। আমি খুবই ক্ষুদ্র একজন উদ্যোক্তা, আপনারা হয়তোবা সবাই কম বেশি জানেন। আমার 2, 4, 5 হাজার 10 হাজার টাকা দিয়ে আমি হচ্ছে বিজনেসটা ওপেন করি, শুধুমাত্র আমার বাচ্চাদের একটুখানি শখ পূরণ করার জন্য বা তাদের চাহিদা মেটানোর জন্য। তাদের অনেক অনেক চাহিদা থাকে যেগুলো হয়তোবা আমি মেটাতে পারি না বা ওর বাবার দ্বারা সম্ভব হয় না সব কিছু মিলিয়ে। এজন্য আমি চেষ্টা করি আমার অক্লান্ত পরিশ্রম থেকে একটুখানি কষ্ট করে আপনাদের সাথে শেয়ার করি, যাতে করে আমি একটুখানি স্বাবলম্বী হয়ে আমার ছেলেদের শখগুলো মেটাতে পারি। আশা করি আপনারা সবাই আমাকে একটু সাপোর্ট করবেন। আপনাদের কাঙ্ক্ষিত বেডশিটটি চাইলে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কারণ বেডশিট বেছাতে অনেক কষ্ট হয়, আর এত কষ্ট থেকে আমার মনে হয় এখান থেকে যেসব আপুদের লাগবে তারা চাইলে নিয়ে নিতে পারেন। আমার আজকের ভিডিওর কথা এবং কাজ কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট রইল আমার ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে নতুন একটি ভিডিও বানানোর উৎসাহ যোগায়। এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন বন্ধু হয়ে আমাকে সামনে এগিয়ে যাওয়ার জন্য একটুখানি সাহায্য করবেন। আমি সবসময় আমার ভিডিওতে রিয়েলিটি রাখার চেষ্টা করি। আপনারা যারা হচ্ছে নিম্নবিত্ত মধ্যবিত্ত আছেন আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, একটু হলেও আপনারা উপকৃত হবেন। গত একটা ভিডিওতে একজন আপু কমেন্ট করেছিলেন আমার ভিডিওগুলো দেখে দেখে উনি 15 থেকে 16 হাজার টাকা জমিয়ে ফেলেছেন, মাশাআল্লাহ। এটা আমি শুনে মানে কমেন্টটা দেখে সত্যি আমার ভিডিও বানানোটা আমি বলবো সার্থক হয়েছে, আলহামদুলিল্লাহ। আমার ভিডিও দেখে যে মানুষ কিছু একটা করতে পেরেছে, শিখতে পেরেছে, এটা আমার বড় সার্থক, আমার জীবনের সবচেয়ে বড় পাওয়া। তো যাই হোক, যাদের হচ্ছে আমার ভিডিও ভালো লাগে তারা তো সবসময় আমাকে সাপোর্ট দেন, যাদের ভালো লাগবে না তারা আমার ভিডিওগুলো 2-4 দিন দেখবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন চলুন আপনাদের সাথে আমার কাজ রিলেটেড কথা বলি। এই যে আমি চলে এসেছি কিচেনে, খুব সকাল সকালই উঠেছি। সকাল সকাল বলতে আসলে এটা এখন প্রায় 7:30 কিংবা 7:45 এমনই হবে আর কি। তো বেশি একটা ভোর না বা বেশি একটা সকাল না।
তো যাই হোক, এখন চলে এসেছি কিচেনে। কিচেনে এসে হচ্ছে এই যে আগে থেকে যে থালা প্লেটগুলো রাতের বেলা সব কিছু ধুয়ে গুছিয়ে রেখেছিলাম, মানে ধুয়ে রেখেছিলাম জালির ভিতরে, এখন এগুলো আমি জায়গা মতো হচ্ছে গুছিয়ে রাখবো। আর দেখবেন সকালবেলা কিন্তু এরকম একটা ফ্রেশ কিচেনে আসলে মনটা এমনিতেই ভালো হয়ে যায়। যদিও প্রতিদিনই চেষ্টা করি কিচেনটাকে একটু পরিপাটি করে রাখার জন্য, যাতে করে সকালবেলা আসলে মনটা ভালো থাকে, কাজেও এনার্জি পাই। এজন্য হচ্ছে রাতে সব কিছু গুছিয়ে রাখি। আর রাতে দেখা গেছে আমার হাজব্যান্ড ভাত খাওয়ার পরে আমার হাজব্যান্ড থালা প্লেট ধুয়ে দেয়, আমি ঘরের অন্য কাজগুলো করে রাখি, বা ও যদি ঘরের কাজগুলো করে আমি থালা প্লেটগুলো ধুয়ে কিচেনটাকে সুন্দর করে পরিপাটি করে ফেলি। তো যাই হোক, এখানে এখন হচ্ছে আমি সব কিছু গুছিয়ে রাখবো একে একে করে। আপনারাও চাইলে রাতে সব কিছু গুছিয়ে রাখবেন কষ্ট করে, সকালবেলা একটা সুন্দর ফ্রেশ কিচেন পাবেন আর আপনার সারাদিনের এনার্জি এমনিতেই চলে আসবে ফ্রেশ কিচেনটাকে দেখলে। এখন আমি হচ্ছে চা বসিয়ে দেব। তো অনেক অনেক আপু হচ্ছে আমাকে চুলার ব্যাপারে হচ্ছে নক করতেছেন, মানে জিজ্ঞেস করতেছেন কমেন্টে। কমেন্টে আসলে সব কিছু চাইলে উত্তর দেওয়া যায় না, তারপরেও আপনারা অনেকেই অনেক ধরনের অনেক কিছু বলেন যেগুলো আসলে পসিবল হয় না এত লম্বা কমেন্ট করার জন্য। আর এই যে এখন আমি চাগুলো বসিয়ে দিয়েছি, চা বসিয়ে আমি চলে যাব অন্যান্য কাজে। আজকে আপনাদের সাথে আসলে পুরোটা ডিটেলসে হচ্ছে নাস্তা বানানোটা শেয়ার করতে পারবো না, আমার বাসায় কিন্তু গ্যাস নেই, আমি সম্পূর্ণ সব কিছু এই চুলাটাতেই করছি। আর এই চুলাটা হচ্ছে আমার ইনফ্রারেড চুলা, ইন্ডাকশন না। ইনফ্রারেড চুলাতে আমি সব কিছু ব্যবহার করতে পারি। আমি আপনাদের সাথে ইনশাল্লাহ নেক্সট ব্লগে শেয়ার করব, যদি পারি তাহলে হচ্ছে আমি শেয়ার করব যে আমি ইলেকট্রিক চুলাতে কি কি করি বা কারেন্ট বিল কেমন আসে বা হচ্ছে আমি কি কি ধরনের পাতিল বসিয়ে ব্যবহার করি। ইনশাল্লাহ ডিটেলসে সব কিছু আপনাদের সাথে আমি শেয়ার করব অন্য একটা ভিডিওতে। তো সকাল সকাল কিন্তু আজকে হচ্ছে একটা সুন্দর কিচেনে এসে কাজ করতেছি। সুন্দর বলতে মানে ফ্রেশ একটা কিচেনে, যেটাতে আমার কাজ করতে আজকে সত্যি খুব ভাল লাগছে, এ কারণে ভিডিওটাও অন করেছি। আর যেদিন আমার মোটেও ভাল লাগে না সেদিন আমি কোনো ভিডিও করি না, যেদিন আমার ভালো লাগে সেদিন আমি ক্যামেরাটা অন করি। তো আটাটা করে নিচ্ছি, আটা করে এখন আর আপনাদের সাথে কোনো কিছু শেয়ার করব না। এখন চলুন আপনাদের সাথে শেয়ার করি।
গ্রাম থেকে মেহমান এসেছিল, মেহমান হচ্ছে আমার বোন এসেছিল আর আমার দুই বোনের দুই ছেলে এসেছিল। ওদেরকে আসলে ডাক্তার দেখানোর জন্য আসে, বছরে একবার আসে বা বছরে দুইবার আসে, দুইবার কমই আসা পড়ে, তবে বছরে একবার আসে। তো ওদেরকে হচ্ছে আমি ডাক্তার দেখিয়ে দিই, ওটা হচ্ছে ফার্মগেট চক্ষু হসপিটাল, ইস্পাহানি ইসলামিয়া হসপিটালে দেখাই দিই ওদেরকে। তো আমার বোনে হচ্ছে পাঠিয়ে দেয়, আমি হচ্ছে ওদেরকে দেখিয়ে তারপরে বাড়িতে আবার পাঠিয়ে দিই আর কি। তো এদিক দিয়ে হচ্ছে আসার সময় আমার মা কী কী দিয়েছে আরফান আরাফের জন্য, যেহেতু তার জামাই বা আমি নাতিরা যায়নি, তো যদিও আরফানের আব্বু আসলে গ্রামে যাই না বলা যায়, তো আমরাই যাই, প্রতি বছর ডিসেম্বরে বেড়াতে যাই। তো এবছর ডিসেম্বরে আমাদের আর যাওয়া হয়নি আর ভাপা পিঠা খাওয়া হয়নি। আমার খুব ইচ্ছা করছিল চা দিয়ে চুবিয়ে হচ্ছে ভাপা পিঠা খেতে। তো এখানে দুই রকমের ভাপা পিঠা বানিয়ে এনেছে আমার আপু।
তো এগুলো আমার আপু হচ্ছে আমাদের বাড়িতেই ছিল, মানে মা বাবার বাড়িতে ছিল। ওখান থেকে হচ্ছে আপু দুই রকমের পিঠা বানিয়ে এনেছে। আমার মা হচ্ছে তখন অসুস্থ ছিল, যদিও বাড়িতে গেলে আমার মা অনেক রকমের পিঠা, ধরেন ভাপা, তারপর হচ্ছে চিতই পিঠা, এগুলা বানিয়ে খাওয়ায়। আমার মা বোনে সবাই খাওয়ায়, যদিও আমি আর আসলে পিঠার ব্যাপারে তেমন বলা যায় বানাতে পারি না, একদম আনাড়ি বলা যায় আর কি। তো হচ্ছে আসার সময় এই পিঠাগুলো দিয়েছিল। এখানে মেরা পিঠা দিয়েছিল গুড় দিয়ে বানিয়ে, তারপরে দুই রকমের ভাপা পিঠা দিয়েছিল তার জামাইয়ের জন্য। জামাই তো আসলে জামাইরা সবসময় শ্বশুর শাশুড়ির কাছে একটু স্পেশালি থাকে সমস্ত জামাইরা। তো এখানে হচ্ছে তিন রকমের পিঠা, সাথে হচ্ছে এখানে ডিম দিয়েছিল, সাথে কিন্তু এখানে হাঁসের ডিমও দেওয়া হয়েছে। তো হাঁসের ডিম দিয়েছে আমার বোনে, কিনে দিয়েছিল আর কি। আমার আপু এখন অসুস্থ, তার এখন হাঁস মুরগি নেই, আমাদের বাড়িতে আছে এখন। তো এখান থেকে আমাদের বাড়ি থেকে মানে অন্য একজন গৃহস্থ থেকে কিনে তারপরে হচ্ছে দিয়েছিল। আর এগুলো সিঁড়ি দিয়ে আরফান উঠানোর সময় ভেঙে ফেলেছিল, কিন্তু পুরোটা মানে জার্নিতে, বাস জার্নিতে এগুলো ভালোই ছিল। তো অল্পখানি কিছু চালের ভিতরে এই ডিমগুলো দিয়েছিল, সাথে চালের গুঁড়ো দিয়েছিল অনেকগুলো। তো আসলে মায়ের ভালোবাসা, মা যতদিন আছে পৃথিবীতে ততদিন হচ্ছে মেয়েদের জন্য এরকম ভালোবাসা থাকবে আজীবন। মানে অল্প থেকে অল্প হলেও দেওয়ার চেষ্টা করে প্রতিটা মা সন্তানের জন্য, নাতি নাতনির জন্য। তো এখানে হচ্ছে এই যে এই পিঠাগুলো আমি এখন ডাকনা লাগিয়ে দেব, কারণ আমি হচ্ছে এখন আপনাদের সাথে শেয়ার করব। হাঁস মুরগি দিয়েছিল ওগুলো, এ কারণে আমি পিঠাগুলো ডেকে দিয়েছিলাম। আর এখানে হচ্ছে কি দিয়েছে এখন আপনাদের সাথে শেয়ার করি। আমার মায়ের হচ্ছে পালা হাঁস দিয়েছিল, তারপর হচ্ছে ব্রয়লার মুরগি দিয়েছিল। মুরগি আসলে ঘরের মুরগি নেই, হাঁসও নেই, হাঁস যা যা ছিল সবাইকে দিয়েছিল। আর এটা আমাদের জন্য রেখেছিল, আমাদের জন্য দুইটা রেখেছিল। তা আমরা যেহেতু যাই নাই, অলরেডি আমাদের জন্য একটাই রেখেছে আর কি। যাই হোক, প্রতিবারে গেলে আমরা একটা খাওয়াই, একটা জামাইয়ের জন্য আসার সময় দিয়ে দেয়। তবে এবার হচ্ছে আমরা যাইনি, তো ওটা হয়তো বা সম্ভবত ওনারা কাউকে দিয়ে দিয়েছে বা খেয়ে ফেলেছে। আর আমাদের জন্য একটা রেখেছে, এই যে পাঠিয়েছে। মাশাআল্লাহ, হাঁসটার মধ্যে অনেক গোস্ত হয়েছে। আমি কিন্তু এখনও রান্না করিনি, রান্না করলে অবশ্যই আপনাদের সাথে আমি শেয়ার করব। বাবা মা ছাড়া আসলে বাপের বাড়িতে মেয়েদের কোনো অস্তিত্বই থাকে না। জানি না আসলে কতদিন বাপের বাড়িতে আমরা যেতে পারবো, থাকতে পারবো বা বেড়াতে পারবো। তবে আমি বলবো আলহামদুলিল্লাহ অবশ্যই যেতে পারবো, যেহেতু আমার দুইজন ভাই আছে। আর ভাই না থাকলে একটা হিসাব ছিল হয়তো বা বাপের বাড়িতে যেতে পারবো না। ইনশাল্লাহ আমার ভাইদেরকে যদি আল্লাহ নেক হায়াতে বাঁচিয়ে রাখে, অবশ্যই আমরা সব সময় যতদিন এই পৃথিবীতে বেঁচে থাকবো ততদিনই আসা যাওয়া করব। আর এখানে দেখেন, এখন আপনাদের সাথে শেয়ার করি, আমার এই সবগুলাতে আমার মায়ের হাতের ছোঁয়া আছে। আর এই হচ্ছে থানকুনি পাতাগুলা দিয়েছিল, এত তাজা ছিল আসলে, যদিও রান্না করে খাওয়ার সময় পাইনি, এগুলা এখনও ফ্রিজে আছে। তো এখানে আবার কি কি দিয়েছে দেখাই আপনাদের সাথে শেয়ার করি। এখানে দিয়েছিল কি বলে নিম পাতা দিয়েছিল, থানকুনি পাতা দিয়েছিল। এই পাতাগুলো দিয়েছিল আমাকে তেল বানানোর জন্য। যদিও আসলে আমি সময় পাচ্ছিলাম না তেল বানাতে। আর তেল বানাতে কিন্তু অনেক কিছু লাগে, তো সব কিছু এখনও অ্যারেঞ্জ করতে পারিনি। যদি অ্যারেঞ্জ করতে পারি তাহলে অবশ্যই আপনাদের জন্য আমি তেল বানাবো। অনেক আপুরা হচ্ছে নক করছেন। আর এটা হচ্ছে ক্যাশরেজ পাতা, তো অনেকগুলো দিয়েছিল আমার জন্য। অনেক কষ্ট করেছে আমার মা, তখন অসুস্থ ছিল। এই অসুস্থ শরীরে কিন্তু আমার জন্য এগুলা খুঁজে খুঁজে আমার মা আর আমার হচ্ছে ভাগ্নি, আমার হচ্ছে মেজো আপুর মেয়ে, ও কিন্তু গ্রামে গেলে আমাকে সব কাজে হেল্প করে। আর এখানে দিয়েছিল তুলসী পাতা, তারপরে হচ্ছে ভৃঙ্গরাজ পাতা, তারপর হচ্ছে দুর্বাঘাস, অনেক কিছু দিয়েছে। তো এগুলা না আমার কাছে অনেক ভালো লেগেছে যে গ্রামের তরতাজা পাতা উঠাইয়া উঠায় আমার জন্য মানে খুঁজে খুঁজে দিয়েছিল। এগুলো আসলে বলা যায় ভালোবাসা, এই আমার মায়ের হাতের ছোঁয়া লেগে আছে। আর কি সুন্দর করে আমার ভাগ্নি হচ্ছে এগুলাকে বেঁধে দিয়েছে বড় মানুষের মতো, আমার খুব ভালো লেগেছিল। তো এগুলাকে আমি এখন এভাবে হচ্ছে ভরে পলি ভরে হচ্ছে ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। আর যদি আমি সময় পাই তাহলে অবশ্যই আপনাদের জন্য আমি তেল বানাবো, রেসিপিটি শেয়ার করব। আর যদি হচ্ছে সময় না পাই, যদি বানানো না হয় তাহলে এই মুহূর্তে আমি আর তেল বানাবো না, ইনশাল্লাহ হয়তো বা রমজানের ঈদের পরে। আর যদি সময় পাই তাহলে হচ্ছে ঈদ রোজার আগে বানাবো, যদি আমি সব কিছু মানে মেনটেন করতে পারি আর কি, তাহলে হচ্ছে আমি চেষ্টা করব বানানোর। আর এখানে কি কি দিয়েছে আমি বলি। ব্রয়লার মুরগির চামড়া, হাড় মানে গিলা কলিজা ওগুলো দিয়েছিল আরফানের জন্য। ওগুলো আরফান মরিচ দিয়ে খেতে ভীষণ পছন্দ করে। ব্রয়লার মুরগি দিয়েছিল, তারপরে হচ্ছে একটা হাঁস দিয়েছিল। আর যা যা দিয়েছে আপনাদের সাথে শেয়ার করেছি। আর মা যে চালের গুঁড়াগুলা পাঠিয়েছিল ওগুলা তেমন একটা শুকায়নি, মানে আরও একটা রোদের প্রয়োজন ছিল। তো এখন আমি চলে এসেছি ছাদে, আর ছাদে আজকে মোটামুটি ভালো রোদ এসেছে। তো এখন এগুলো হচ্ছে আমি রোদে দিব আর কি। তো যখন এগুলো আমার মা ভাঙিয়েছিল তখন হচ্ছে রোদ ছিল না গ্রামে। তো এখন তো শীত কমে গেছে, এখন রোদ উঠে সব জায়গাতে। তো এখন হচ্ছে আমি এগুলা ইয়া করে দিব, মানে মেলে দিব আর কি। ছাদে আসলে কিছু দিতেও ভয় লাগে, অনেক ধরনের ধুলা বালি থাকে নিচে। যদিও হালকা করে ঝাড়ু দিয়েছি, তারপরে এই হচ্ছে কি বলে মাদুরটাকে বিছিয়ে দিয়েছি। বিছিয়ে এখন আমি একটা ওড়না দিয়ে ওড়নার উপরে হচ্ছে আমি এভাবে গুঁড়িগুলাকে মেলে দিচ্ছি। যদিও আমি গ্রামের মেয়ে, আমি হচ্ছে সব কিছুই পারি আর আমার রক্তের সাথে মিশে আছে। আমি অনেক অনেক কাজ করেছি ছোটোবেলায়, যদিও মানে ঘর গোছানোর কাজটা আমার সবচেয়ে বেশি ভালো লাগতো আর ওইটাই বেশি করি, এখনও করি। তো এদিক দিয়ে হচ্ছে চালের গুঁড়াগুলোকে রোদে দিচ্ছি। আগে মায়ের সাথে যদি এভাবে চালের গুঁড়া রোদে দিতাম, ধান রোদে দিতাম, অনেক কাজ করেছি। তো হয়তোবা ছোটোবেলা থেকে খুব একদম অল্প বয়স থেকে কাজ বেশি করেছি, তো এ কারণে বলা যায় এখন অনেকটাই অসুস্থ হয়ে পড়েছি। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি হচ্ছে এখন আরও একটা ওড়না দিয়ে ঢেকে দিয়েছি, ঢেকে এখন চলে যাচ্ছি বাসাতে। আর বাসায় এসে এখন হচ্ছে একটু ব্রেকে যাব, কারণ হচ্ছে খুব সকাল থেকে কাজকর্ম শুরু করি, দেখা গেছে ননস্টপ কাজগুলো করতে হয় সংসারের। প্রতিদিন আসলে এত এত কাজ করি যেটা হয়তো বা অনেকেই দেখলে বলে কি এমন কাজ আছে, কিন্তু শহরের বাসা বাড়িতে অনেক কাজ থাকে যা গ্রামে থাকে না। আবার গ্রামে যে ধরনের কাজগুলো থাকে সেগুলো শহরে থাকে না। তো শহরে প্রতিদিন কিন্তু আপনাকে ধোয়া মোছা এগুলা করতেই হবে, আর গ্রামে কিন্তু প্রতিদিন সব কিছু করতে হয় না। এখন হচ্ছে আমরা শুধুমাত্র এক কাপ চা খেয়ে নেব, আমি আর আরাফ, আর বেশি কিছু না, মানে চায়ের সাথে কোনো কিছুই থাকবে না। গরম গরম চা খেতে আমি অনেক পছন্দ করি, আর আমার বেশ ঠান্ডারও সমস্যা, এ কারণে হচ্ছে এক কাপ চা খেয়ে নিলাম। আর চা খাওয়ার পরে এখন চলে এসেছি কিচেনে। আজকে হচ্ছে তেলাপিয়া মাছ দিয়ে আমি হচ্ছে লাউয়ের শাক আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করব। যদিও আসলে কে খেয়েছেন না খেয়েছেন জানি না, তবে শাক দিয়ে টমেটো দিয়ে সব কিছু দিয়ে রান্না করলে কিন্তু আলাদা একটা টেস্ট পাওয়া যায়। আর এখানে একটা মাছের লেজ ছিল, ওই লেজটাকে দুই ভাগ করে নিয়েছি, তো আর দুই পিস মাছ নিয়েছি। এগুলা দিয়ে হচ্ছে আজকে আমরা লাউয়ের শাক রান্না করব। তা আসলে প্রতিদিন কিন্তু আপনাদের সাথে এখন চেষ্টা করছি ভিডিও দেওয়ার জন্য। যতদিন ভালো লাগবে ততদিন দিব, আবার ভালো লাগবে না দেখা গেছে দিবও না। তো আপনাদের সাথে এখন হচ্ছে আমি রান্নাটা শেয়ার করে ফেলি। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেন আপু প্রতিদিনের ভিডিওতে রান্নাটা দেখাবেন, আমাদের ভালো লাগে বা রান্নাগুলো শিখতেও সুবিধা হয়। যদিও আমি অ্যারাবিয়ান রান্না কিংবা চাইনিজ রান্না কোনো কিছুই কখনোই রান্না করিনি বা করিও না, তো হয়তোবা আপনারা শিখতে পারবেন ওগুলো রান্না করলে, কিন্তু আমি রেগুলার যে রান্নাগুলো করি এগুলা আপনারা সবাই জানেন। তারপরও ভালো লাগা থেকে ভালোবাসা থেকে আপনারা আমাকে রিকোয়েস্ট করেন আমি যেন প্রতিদিনের ভিডিওতে আপনাদের জন্য রান্নাটা শেয়ার করি, আপনাদের ভালো লাগে। যেসব আপুরা হচ্ছে অনেক দিন বিয়ে হয়েছে তারপরও তারা নাকি অনেক রান্না জানে না, তা আমি বলবো এই শাক লতাপাতার রান্নাগুলো আমার মনে হয় সব গৃহিণীই জানে। তারপরও আসলে আমারও ভালো লাগে আপনাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো, মানে আপনাদের জন্য যদি কিছু করতে পারি সেটাও আমার কাছে অনেক বেশি বড় সার্থক হয়। আপনারা অনেক কিছু আমাদের থেকে শিখতে পারেন, আমরাও আবার আপনাদের থেকে অনেক কিছু শিখতে পারি, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন, বুঝিয়ে দেন, অনেক ভালো লাগে। তো সমস্ত মশলা কষিয়ে নিয়েছি। সমস্ত মশলা বলতে আপনারা দেখেছেন পেঁয়াজ, রসুন, তেল, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটুকুই জাস্ট, আর কিছুই না। এখন ভালো করে মশলাগুলো কষিয়ে আমি হচ্ছে আগে থেকে কেটে বেছে লাউ শাকগুলো রেখেছি, সাথে আলুও দিয়েছি। আলু আর হচ্ছে আজকে টমেটো দিয়ে মাছ দিয়ে সুন্দর করে আজকে শাকটা রান্না করব। আর আমার যেই কোনো শাক কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আজকে কিন্তু আপনাদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলেছি। আর এখানে কিন্তু আমি এক্সট্রা কোনো পানি দিইনি, শাকে যে পানিগুলো ছিল ওই পানিতে হচ্ছে আমার রান্নাটা প্রায় হয়ে যাবে আজকে। তো এখন ভালো করে কষানো হয়ে গেছে। উপর থেকে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে আমি একটু মানে দুইটা টমেটো হচ্ছে কেটে এভাবে উপর থেকে দিয়ে দিয়েছি। আর এখন কাঁচামরিচও দিয়ে একটুখানি অল্প কিছুক্ষণ পরে হচ্ছে রান্নাটা শেষ করে তারপর আমি উঠিয়ে নেব। আর এখানে অল্প পরিমাণে একটু পানি দিয়েছি যাতে করে ভালো করে হচ্ছে মশলার সাথে মাছগুলার সাথে মিশে যায়। তো আজকের মতো এখানে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।